আমার কাছে।
হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো, খুব ভালো বলবো না, মোটামুটি ভালো আছি। তো দেখো, একটু বাসনটি ধুয়ে নিলাম আর এখন ঘরে যাচ্ছি। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করেছি। তো তোমরা ফুল ব্লগটা দেখো, তোমাদের একটু হলেও বন্ধুরা ভালো লাগবে। আর তোমরা অনেকদিন ধরে আমার ভিডিওগুলি দেখো না, আর ভিডিওটা আমি জানি না তোমাদের কাছে কীরকম লাগে, আমি কীরকমভাবে ভিডিও বানাতে পারি আমি জানি না, কিন্তু প্লিজ আমার ভিডিওটা দেখো আর ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে পাশে হয়ে থাকবে বন্ধুরা। তো তোমাদের কাছে অতটুকু অনুরোধ। তো দেখো, আমি সকাল সকাল তোমাদের দাদাভাই নিয়ে এলো কালকে নিয়ে এলো মানে কমলি শাক। তো কমলি শাক দিয়ে আজকে রান্না করব, কমলি শাক দিয়ে আজকে রান্না করব ডাল দিয়ে, ডাল দিয়ে একটা চচ্চড়ির মতো বানাবো। তো ডাল দিয়ে একটা চচ্চড়ির মতো কমলি শাক দিয়ে বানাবো। দেখো, আর কমলি শাক দিয়ে অনেক দিন ধরে কমলি শাক মানে খাওয়া হয় না ঘরের ভিতরে। তো কমলি শাক দেখে আমি খুব খুব মানে এক্সাইটেড হয়ে গেছি, আমি খুব খুশি হয়ে গেছি। আর কমলি শাক তো কেটে নিয়েছি দেখো, আর লতা এনেছে কালকে, তো লতা দিয়ে রান্না করব। আর এখানে রান্না করব কমলি শাক। তো কমলি শাক দিয়ে রান্না করব ডাল চিটিয়ে। তো দেখো ফুল ব্লগটা বন্ধু, তোমাদের একটু হলেও ভালো লাগবে বন্ধুরা। আর দেখো সকাল সকাল শুরু করছি রান্না। তো ঈশানের তো স্কুল নেই আজকে, তো আজকে তো জানোই তোমরা, আর কৃষ্ণ জন্মাষ্টমী, তোমরা তো অনেকে সবাই জানো, আর তোমাদের কি কি বলবো। তো স্কুলও বন্ধ, অনেক দিন ধরে বন্ধ আছে পড়তেছে, আর স্কুলেও যাওয়া হয় না, সারাদিন বাড়িতে বসে বসে মানে বোরিং হয়ে যাচ্ছে, যেমন ভালো লাগছে না। স্কুলে যাই আমি তো অনেকটা স্কুলের টাইমটা, আর অ্যাকচুয়ালি কি জানো, স্কুলে গেলে স্কুলে মানে বাড়িতে কাম যেমন শেষ হয় না, সারাটা দিন করলে যেমন শেষ হয় না, এরকম একটা। আর বাড়িতে থাকলে যেমন বাড়ির কাজ মানে সকালে ঘুম থেকে উঠলে মানে অনেকটা মানে ইয়ে, যেমন ভালো লাগে না, ভালো লাগে না এটা আর কি। দেখো উড়ান টুড়ান উনানটাও লেপে নিয়েছি, আর উনানটাও সকাল সকাল বাসি উনানটা তো লেপা মানে জাল ধরা ভালো না। তারপরে ঘর দোরটি সুরে পিঁড়া পুড়ে লেপে তারপরে আনলাম রান্নাঘরে, তারপরে রান্নাটা করে নিব। তো তোমরা তো জানোই আমি রান্নাটা সকাল সকাল রান্নাটাও করানো লাগে। তো তোমাদের দাদা ভাই আয়া পরে কোনো সময় ঠিক ঠিকানা নাই, তো ওইখানে প্রাইভেটে যা আবার সকাল 9টার সময় তো খাওয়া দেওয়ার লাগে দুল্লা। তো খাইলে অনেক সময় খায়, অনেক সময় খায়ও না, ওর মর্জি। তো দেখো, তো বন্ধুরা, তো অনেক দিদিভাই অনেক ভাই কমেন্ট, তো দাদা ভাই কমেন্ট করে, তো একটা কমেন্ট করেছিল, কি কমেন্ট করেছিল, ও আরেকটা তো বাংলাদেশ থেকে কমেন্ট ছিল, মাসাম বেগম আর কি, মানে তোমরা একটু ভুল স্পষ্টভাবে বাংলাটা লেখিও, যাতে আমি বুঝতে পারি। তো লেখলো লাভ লাভ লাভ, খুব ভালো লাগছিল। আর একটা দাদাভাই লেখছে লাভ লাভ, ও এরকমই ভালো লাগছে তোমার ভিডিওগুলি, তোমার ভিডিওগুলি, তোমরা ভিডিও যে তোমরা যে কমেন্টে লেখো না, তোমাদের একটু নামটিও লিখে দিও, যাতে আমি নামটাও লইতে পারি। তো তোমরা যেভাবে কমেন্টগুলো করো আমার একটু খুব ভালো লাগে, আর এভাবে পাশে থেকে ওইভাবে ভিডিও দেখে প্রত্যেকটা ভিডিও কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আর তোমাদের প্রত্যেকটি ভিডিওর আর প্রত্যেকটার কমেন্টই আমি দেখি। আর এখানে দেখো ডাল দিয়ে, আর ডাল দিয়ে আর তোমার কি, সরি আমার মনও তাহে না এগুলি, কিতা কমলি শাক। তো ডাল দিয়ে কমলি শাক রান্নাটা করে নিচ্ছি। দেখো আমি কিভাবে রান্না করি।
ডাল দিয়ে কমলি শাক অনেকদিন ধরে খাওয়া হয় না, আমরা তো অনেক মানে খাওয়া হয় না বলতে আমরা তো শুটকি দিয়ে খাই। তো আজকে লতা দিয়ে শুটকি দিয়ে রান্না করব, তো তার জন্য ভাবলাম এই আইটেমটা করে নিই, ভালো লাগবে মনে হয় খেতে। তো রান্না তো করলাম, খুবই টেস্টি হয়েছে খেতে। আর তোমরা তো জানো আমার উনানে রান্না করতে খুবই ভালো লাগে, তো আমি উনানে রান্নাটা করে নিই, খুব ভালো লাগে। আরেকটা দাদা ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করলো, জানো খুব ভালো লেগেছে, তুমি খুব শিগগিরই বাংলাদেশের নায়িকা হবে। তো thank you, thank you, thank you, thank you সবাইকে। তো আমার খুব ভালো লেগেছে। আর তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমিও এগিয়ে যেতে পারি, আর তোমাদের কথাগুলো আমি রাখতেও পারি। জানি না, তোমরা যে কমেন্টটা করেছো আমার খুবই ভালো লেগেছে। তো বাংলাদেশের নায়িকা হব কি না জানি না, কিন্তু তোমরা যে তো বলেছো তা হয়ে গিয়েছি মনে হয়। তো ডালটা সম্বাস দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে কমেন্ট করো, এভাবে আমার পাশে থেকো। আমি মনে হয় তোমাদের পাশে থাকলে, তোমরা সাপোর্ট করলে আমি মনে হয় একদিন হতে পারবো তোমাদের আশীর্বাদে। তোমাদের আশীর্বাদে আমি মানে এগিয়ে যেতে পারবো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিছু হবে না। আমাকে সাপোর্ট করিও, আমার পাশে থেকো। আর তোমরা জানাইও দিদিভাই এটা এটা হয়েছে না, এটাই আমার দোষ গুণ, তোমরা শেয়ার করিও আমার সঙ্গে। তোমরা তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা যদি শেয়ার না করো আমার কীরকম দুঃখ লাগবে, ভালো লাগবে না। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, 10 মিনিটের ভিডিও করছি। তো তোমরা বড় ভিডিও বানালে তোমরা দেখো না, তো তোমাদের জন্য বানাতে পারি না। তোমরা যদি বলো না দিদিভাই আরেকটু ভিডিওটা বড় করো, তাহলে তোমাদের আমি আরেকটু বড় করব। আর তোমরা ভিডিওগুলো দেখো না, তাই আমি ভিডিওটা মানে ছোটো বানাই, কি করব, তোমরা দেখো না। তো দেখো, পাঁচফোড়ন দিয়ে সম্বাস দিয়ে দিয়েছি ডালটা। কমলি শাক দিয়ে ডাল দিয়ে রান্না করলে তোমরা বাড়িতে রান্না করে দেখো, খুবই টেস্টি লাগে। হ্যাঁ, তোমাদেরকে কালকে একটা জিনিস দেখাবো। তোমাদের দাদাভাই কতগুলো মাছ ধরে এনেছে। তো তোমাদেরকে বলেছিল আমাদের এখানে বন্যা পাট প্লাট হয়েছিল, আর বাংলাদেশ তারও বেশি। তো পুকুরের থেকে মাছ বাইরেছে। তো তোমাদেরকে কালকে এগুলি দেখাবো, কালকে শেয়ার করবো তোমাদেরকে। আজকে সন্ধ্যা হয়ে গেছে তো ব্লগটা শুরু করতে করতে তো আর তোমাদের দেখাতে আর টাইম পাই নাই। কালকে তো তোমাদের দেখাবো, কালকে একটা রেসিপি দেবো। তো তোমরা পাশে দেখো, দেখো ব্লগটা।
আর এখানে দেখো আমি লতি সিদ্ধ করে নিয়েছি, লতির জন্য মানে বাইটা উইটা নিয়েছি সব, মানে পেঁয়াজ দিয়েছি, আর এখানে মশলা, আদা, রসুন, তো এখানে শুটকি দিয়েছি। তো এগুলো দিয়ে একটু লতার তরকারি বানাবো। তো দেখলে তো লতাটা এখানে তো রাখছি, পাপ দিয়ে নিয়েছি, তো রাখছি। তো মশলাটা ভাজে নিব, ভাজে ছেড়া তো লতাটি ছেড়ে দেবো, তো ভালো লাগবে খেতে এটা। তো রান্নাটা আমি মামার বাড়ি থেকে। তো দেখো এখানে রিলস বানানো হয়েছে, একটু রিলস বানিয়ে নিলাম। সন্ধ্যার সময় তো বাইরে রিলস বানাতে পারি না অনেকটা দিন ধরে বৃষ্টির জন্য, তো ঘরে বানাইতেছি। তো বন্ধুরা, ব্লগটি দেখো আর শর্ট দেখো তোমরা, আর পাশে দেখো। তো আজকের জন্য এতটুকুই, tata, good night. Next blog দেখবে আবার।